এই যে আমি বলেছিলাম না, আমার খিদে পেলে এটা এরও খিদে পেয়ে যায়। একে কিন্তু আমি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি, দিয়ে একটু কাজ করলাম, কাজ করে এই যে সবে ভাতটা গরম করেছি, তরকারিটা গরম করতে দিয়েছি, ব্যাস এই যে আমার গোলমাটল উঠে গেছে। এখন আমার খাওয়া গেল, ভাত ঠান্ডা হয়ে যাবে। এবার এর আমি ঘুম পাড়াবো আবার। তারপর আমার খিদেও পেয়েছে, আমি সেই কখন চা আর মুড়ি খেয়েছি, বিকালে আর কিছু খাওয়ার টাইম পাইনি। এত জোরে খিদে পেয়েছে আমার নাড়ির ভেতরে আমার ছুঁচো ইঁদুর কী সব দৌড়াচ্ছে কোনো ঠিক নেই। এখন কোলে কোলে নিয়ে খেতে অসুবিধা, মাঝে মধ্যে কী করি, এরকম কোলে নিয়ে এইখানটায় থালাটা রেখে এরকম একবার করে খাই আর একবার করে ঘুরি, এই করি। যারা যারা এখন যাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে তারাই জানে যে কীভাবে খেতে হয় আর কীভাবে। আগে আমি সবচেয়ে আয়েস করে খেতাম খাবার, মানে লোকে বলে না 32 বার চিবিয়ে খায়, আমি মানে একটা করে খাবার নিতাম আর চিবিয়ে চিবিয়ে সেই খাবারটার টেস্ট নিয়ে তাতে নুন কতটা, ঝাল কতটা, মিষ্টি কতটা, এইভাবে খেতাম। আর এখন আমি শুধু মানে পেটটা আমার ভরতে হবে, যেহেতু ও পুরো ফিট করে, এখন মানে বেশি ভাত খেতে না পারলেও আমি বেশি বেশি ভাত নিই যাতে আমার দুধের কোনো অসুবিধা না হয়। তো এখন শুধু আমি আগে তো খেতে খেতে ফোন দেখতাম, ফোন দেখে দেখে খেতাম, আর এখন মানে খেতে পারলে বাঁচি, মোটামুটি আমি খেতে পারলে খাওয়াটা হলেই বাঁচি, কারণ কখনোই উঠে যাবে আর খেতে পারবো না। আর এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া যায় না, এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তাই জন্য একে ভাবছিলাম এবার যদি এখন না ঘুমায় তাহলে আমার এত জোর খিদে পেয়েছে, আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো, আর কিচ্ছু করার নেই। আমার খিদেও পেয়েছে তেমন, আর একে কোথায় এখন রাখবো, একে এখন নিচে যদি রাখি এ জেগে আছে মানে কাঁদবে, আর কাঁদলে না ভালো লাগে না, মনে হয় কোলে নিয়ে বসে থাকি তাও ভালো, পরে খাবো। সেই করতে করতে মাঝে মাঝে 11টা 11:30 12টা হয়ে যায় খেতে খেতে, আমি খেয়ে উঠতে পারি না। কী করবো এখন, ঘুমাক, অপেক্ষা করি এখন ঘুমানোর। আমি কখন এই পুরো একেবারে চেয়ে আছি, এক্ষুনি খেয়ে দিয়ে পুরো কাদার মতন ঘুমাচ্ছিল, যেই আমি খেতে বসবো ব্যাস চুকু বাবা চুকু বাবা, এইরকম মারবো, এইরকম জানো, এইরকম দেবো একেবারে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। একটু ঘুরিয়ে একে নিয়ে, না বললে এখন করিডোরে নিয়ে যাবো, করিডোরে নিয়ে গেলেই ঘুমিয়ে পড়বে। চলো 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 ঘুরে আসি, চলো।